এই সাবু এখন কয়টা বাজে?
এই, কি কি শুরু করছেন আপনি?
এখন
তাই ফাইজলামি নাকি?
সেটা উলুক করে শুয়ে আছে সকাল থেকে, সাইড করে রাখতেছে।
এই, ভাই দেন কি সমস্যা কি ভাই?
সকালে খাওয়া দাওয়া করা লাগবে যে, রান্না বান্না
স্যার
এ দাঁড়ান, এ কি হইছে?
কো, রান্না বান্না কো, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করা লাগবে, রান্না বান্না কো।
চিল্লাচ্ছেন কে? রান্না বান্না বোধহয় একবার না খেলে কি হবি? এত চিল্লা চিল্লাই চিল্লাই করেন কি?
একবার না খেলে ও শুয়ে আছেন তো বুঝতে পারছেন না, সাইড করে আসতেছে, মাথা মাথা চাপ।
নাটক করেন না, রান্না বান্না করে খান গা, নিজের মতো করে খান গা।
রান্না বান্না করে বাজার বাজার টাজার করা লাগবে, বাজার করেননি?
এই ভাই যান তো, যান যান তো,
লাইট ফাইট বন্ধ করে ভালো যান রুম থেকে, ওই খাওয়া মাছ দিকে বুঝলেন?
যান তো ভাই, যান তো, প্যারা দেন না তো ভাই।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কিন্তু সব বন্ধ, টোটালি খাওয়া খাওয়া দাওয়া কিন্তু মেসে বন্ধ।
হ্যাঁ যান তো, যান, প্যারা দেন না, যান।
এই সাগর ভাই, তানভীর ভাই, তানভীর ভাই, রান্না বাড়া কি কিছু হয়েছে?
হ্যাঁ ভাই,
কয়টা বাজে এখন?
রান্না বাড়া
সকালে খাওয়া দাওয়া করছেন?
না ভাই, সকালে তো করি নাই।
এতক্ষণ কি করলেন আপনারা এই সকাল সকালবেলা যে সব কটা লোক যে আপনারা যে অফিসে শুয়ে আছেন, সকালে রান্না বান্না কিছু করেন না, এখন সাইড থেকে এসে আমি এখন কি খাওয়া দাওয়া করবো না? আমি
ভাই, রান্না করা বাজার তো করা হয় নাই, এই কারণে খাওয়া দাওয়া হয় নাই।
বাজার কর কি
স্কিপ স্কিপ
এই বাজার খালি, ভাত তো খালি, মরিচ পেঁয়াজ তো কিছু নাই, মেজাজ তো খারাপ হয়ে গেল, এখন খাবো কি, খিদা জ্বালায় বাঁচিচ্ছি।
আপনি পিছনে।
ভাই রান্না বান্না কিছু করেননি? বাজার সাথে কিছু নাই? বাজার বাজার করার কথা ছিল না আপনার?
রান্না
টাকা পয়সা কেউ দেয়নি? টাকা চাইছিলেন আপনি সবার থেকে? কথা বল না কেন? মানে পেট মনে হচ্ছে শান্তি করে মনে হয় বসে আছেন রিল্যাক্সে। এই পেটে খাওয়ার নাই, আপনি বসে সবসময় কম্পিউটার। মানে আপনি কি আপনি টাকা চাইছিলেন সবার থেকে বাজার করার জন্যে? কত চুপচাপ ভাই, চুপচাপ থাকা কিন্তু মেজাজ কিন্তু আরো হট হয়ে যাচ্ছে। এভাবে এভাবে কিন্তু ভাই, এভাবে কিন্তু চলে না ভাই, এভাবে চলে না ভাই। খাওয়া দাওয়া করা লাগবে টাইম মতো, তাছাড়া কিন্তু শরীর হাসা চোদাচ্ছেন। আপনাদের কাজ কামই ঠিক হয় না ভাই, এটা ভাই এভাবে হয় না গো। এ ভাই এখন এখন কয়টা বাজে এখন? আপনারা এখন তো ঘুমাচ্ছেন? এ নূর ভাই, ও ভাই, এই এখন কয়টা বাজে? এখন
কি কি শুরু করছেন আপনি? তাই ফাইজলামি নাকি?
সেটা উমুক করে শুয়ে আছেন সকাল থেকে, সাইড করে রাখতেছে।
ভাই দেন কি সমস্যা কি ভাই?
এ কি এ দাঁড়ান, এ কি হইছে?
সকালে খাওয়া দাওয়া করা লাগবে, রান্না বান্না কো, রান্না বান্না কো, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করা লাগবে, রান্না বান্না কো।
চিল্লাচ্ছেন কে? রান্না বান্না বোধহয় একবার না খেলে কি হবি? এত চিল্লা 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 করেন কে?
একবেলা না খেলে ও শুয়ে আছেন তো বুঝতে পারছেন না, সাইড করে রাখতেছে, মাথা মাথা তো আর
নাটক করেন না, রান্না বান্না করে খান খান, নিজের মতো করে খান গা।
রান্না বান্না করে বাজার বাজার টাজার করা লাগবে, বাজার করেননি?
এই ভাই যান তো, যান যান তো,
লাইট ফাইট বন্ধ করে ভালো যান রুম থেকে, ওই খাওয়া মাছ দিন, বুঝলেন?
যান তো ভাই, যান তো, প্যারা দেন তো ভাই।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কিন্তু সব বন্ধ, টোটালি খাওয়া খাওয়া দাওয়া কিন্তু মেসে বন্ধ।
হাওয়া বন্ধ, যান, প্যারা দেন, যান।
মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাই, এ মিজান ভাই, বাজে কত? রান্না বান্না কিছু নাই, বাজার টাজার করা নাই, পোলাপান টাকা পয়সা দেয় নাই,
কি হয়েছে ভাই?
সাইড থেকে আসছে আপনি বুঝতেছেন না, খাবার নাই, বাজার নাই, টাকা পয়সা চাইছিল পোলাপান, কিছু টাকা পয়সা চাইছিল, টাকা পয়সা দিচ্ছেন না দেন নাই?
টাকা পয়সা লাগবে? আপনাদের অশান্তি ভাই।
বাজে কত? ঘুম পাড়ার সময় এখন?
তো।
ওরে সুদলাল, ঝাড়ি মারি মানি ব্যাগ দিছে, মানি ব্যাগে মাত্র তিরিশ টাকা। এই তিরিশ তা কেউ টাকা দিল না। আমার কাছে কয় টাকা আছে? মাসেরও শেষ, যাক মোটামুটি হবে নি বাজার। যাই হোক, সেটা তো ধান টান হবে। মাসুদ ভাই, মাসুদ ভাই এসে দিকে আসেন। ধরেন স্যার টাকা দেন, বাজারে যান, যা কাঁচা বাজার করে আসেন তাড়াতাড়ি। দুশো টাকা আছে আপাতত, যা হয় তাই আসেন তাড়াতাড়ি যান।
ভাই আমি যাইতে পারবো না, এত সাল থাকতে আমি যাবো?
আরে ভাই যান তো, যান তো, যান তো, যান, যান, যান।
হ্যাঁ ভাই আমি যাবো না, অন্য কাউকে পাঠান।
না না, আপনি আপনি যান ভাই, আপনি যান। ওর সাথে কথা বলতে মনে আছে না, ওর সাথে কথা বললাম কেন ভাই? যান আপনি যান।
না ভাই আমি যাবো না, আমি প্রত্যেকদিন যাই, আমি বাজার করতে যাইতে পারবো না ভাই।
না ভাই না, আপনি আপনি যাওয়া লাগবে, আপনি যাওয়া লাগবে। আমি সাইড থেকে মাত্র আসলাম, ফ্রেশ হবো, আপনি বাজার নিয়ে আসলাম, কাটে কেটে রান্না করবো।
তা আর আরো সালপাল আছে না?
আর সাম্পাল ওরা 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 ওদের সাথে কথা বলার ইচ্ছা নাই আমার এখন। আপনি আপনি যান বাজার করে আসেন।
প্রত্যেকদিন নাটক শুরু করছে। বাজার দেয়, বাজারে
কি বাজার নিয়ে এসেছেন? কি বাজার নিয়ে এসেছেন ভাই? এই আলু আর পটল, এই বেগুন সেগুন এগুলো খাওয়া যায়? কাছে টাকা ছিল না একশো, পটল আর বেগুন একশো টাকা ছিল না, মাছ টাছ না আনলে কি বাজার নিয়েছেন? এগুলো খাওয়া যায় মাছ টাছ ছাড়া খালি?
আপনি দিচ্ছেন দুইশো টাকা। আজকে মাসে আজ কয় তারিখ ভাই? আপনার বিবেক বিবেচনা আছে? হ্যাঁ আপনি দুইশো দুইশো দিচ্ছেন, ওই দুইশো টাকা নিয়ে তো বাজার গেছে।
আরে ভাই আমি তো দুইশো টাকা দিলাম, আপনার কাছে একশো টাকা ছিল না? দুইশো টাকা, এক একশো টাকা আপনার কাছে ছিল না?
হ্যাঁ মাসের শেষ না, কালকের দিন পর হচ্ছে এক তারিখ হবে।
আমার কি এই বাল আপনারা খাতালে আমিও পারবো না।